উত্তর কলকাতার পুরাতন বনেদি বাড়ির পুজোগুলি জগৎ বিখ্যাত। মা দুর্গার আগমন থেকে শুরু করে বিসর্জন পর্যন্ত অসংখ্য ঐতিহ্যবাহী রীতি নীতি মেনে পুজো সম্পন্ন হয়। আর এই পুজোগুলির সাক্ষী হতে পারাও এক চরম সুখ। ভিডিওটির প্রথম পর্ব কমেন্টে লিংক দেওয়া আছে, দেখে আসবেন। আরও পাঁচটি বনেদি বাড়ি আজ আপনাদের সামনে। এই বিখ্যাত বাড়িটির নাম বন্দুকওয়ালা দা বাড়ি। 1859 সাল থেকে বাড়ির কর্তা নরসিংহ দা এই বাড়িতে পুজো শুরু করেন। এই বাড়িতে পুজো হয় বৈষ্ণব মতে। মায়ের ঠাকুর দালান যেন চোখ ধাঁধানো কারুকার্যে তৈরি। বাড়ির দেয়ালগুলোতে ঝুলছে অসামান্য সুন্দর ও পুরাতন সময়ের অস্ত্রশস্ত্র। উত্তর কলকাতার ঐতিহ্যশীল বাড়িগুলির মধ্যে অন্যতম এই chorbagan শীলবাড়ি। অসামান্য সুন্দর বাড়িটির সঙ্গে ঠাকুর দালানটি যেন আরো সুন্দর। শত বছরেরও বেশি পুরাতন এই বাড়ির পুজো। বাড়িটির পরিবেশ আপনাকে মুগ্ধ করবে। এই বাড়ির গার্জেন টিউটর ও নায়েব একসময় ছিলেন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। এই বাড়ির সর্বপুরাতন কর্তা রামলোচন ঘোষ ছিলেন ওয়ারেন হেস্টিংসের দেয়ান। রামলোচন বাবুর পৌত্র ছিলেন খেলাত ঘোষ। তার নামেই বাড়িটির নাম khelathbhawan. অসামান্য সুন্দর এই বাড়িটির মাতৃ আরাধনাও চমকপ্রদ। এই বাড়ির মাতৃ প্রতিমার বাহন সিংহ ঘটক আকৃতি রূপে বিরাজ করেন। বাড়ির কর্তা হরপ্রসাদ বন্দ্যোপাধ্যায়, তার আহ্বানে রামকৃষ্ণদেব এসেছিলেন এই বাড়িতে। কয়েকশো বছরের পুরাতন এক শিবলিঙ্গ আছে এই বাড়িতে, যা এক ঐতিহ্য বহন করে নিয়ে চলেছে। মাতৃ আরাধনার ঐতিহ্যশীল কিছু রীতি নীতি মেনে চলছে এখনো এই বাড়ি। বাড়িটির বাইরে থেকে দেখলে আপনি বুঝতেই পারবেন না ভেতরে এমন অপরূপ সুন্দর বাড়িটি। সেই পুরাতন সময়ের নকশা করা ঝুলন্ত বারান্দা পার করে বাড়ির অন্দরে অসামান্য সুন্দর ঠাকুর দালান যেন অন্তরের এক তৃপ্তি সৃষ্টি করে। মাতৃ প্রতিমায় যেন সোনালি আলোয় মাখামাখি। এবার পুজোয় ঘুরে আসুন বাড়িগুলি থেকে। আমরা বাঙালিরা তো ঐতিহ্য হারাতে বসেছি, তাই আবার ঐতিহ্য ফেরাতে আমাদেরই কাঁধে কাঁধ মিলিয়ে নিজেদের ঐতিহ্য রক্ষা করতে হবে। এমন ঐতিহাসিক আরো স্থান ঘটনা জানতে interesting কে ফলো করুন।